আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিন্ন ধরনের রেসিপি। আজকে নিয়ে আসছি বন্ধুরা, একটু বৃষ্টি হইতেছে বাইরে, মিষ্টি কুমড়া দিয়ে খাবো। এই জন্য মিষ্টি কুমড়াটা প্রথম কেটে নিলাম। এই কুমড়া থেকে কুমড়াটা অনেক মিষ্টি, এই জন্য দুইটা কুমড়া নিয়ে আসছিলাম। একটা কুমড়া আগে খেয়ে ফেলছি, আর একটা কুমড়া ছিল, এটা আজকে কেটে ফেলতেছি। আমার সাথে আমার মেয়ে বসে আছে, ছোট মেয়ে। আমি কাটতেছি, আমার মেয়ে দেখতেছে। এই কুমড়াটা বন্ধুরা আমাদের ফেনী অঞ্চলে কিছু, আমরা ছোট্ট যখন ছোট ছিলাম তখন আমার আম্মা দেখতাম মিষ্টি কুমড়া দিয়া নারকেল দিয়া রান্না করতো। আমার আব্বু এটা অনেক পছন্দ করতো।
তুই মানে সরবি না।
নারকেল দিয়ে মিষ্টি কুমড়া রান্না অনেক মজা হয়। আমাদের ফেনীতে রান্না করে কিছু কিছু মানুষ, আমার ফ্যামিলিতে রান্না হতো, তখন আমি দেখছিলাম ছোটোবেলায়। এখন আমি আজকে সেই রেসিপিটা নিয়ে আসলাম যে আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি রেসিপিটা। দেখুন বন্ধুরা, কুমড়াটা কেটে নিলাম, সুন্দর করে কেটে এটাকে রেডি করে নিলাম। কুমড়াটা বন্ধুরা অনেক সুন্দর, অনেক লাল ছিল, একবারে একসাথে কেটে রেডি করে নিলাম। দেখুন বন্ধুরা, এখন নারকেলটা ভেঙে নেব। নারকেলের পানিটা আমার মেয়ে বলতেছে উনি খাবে, এই জন্য ওর জন্য এটা পানিটা রাখছি একটা মগে। দেখুন বন্ধুরা, এই যে পানিটা নারকেলের ভেঙে নিলাম। এই যে পানি নেওয়ার পরে নারকেলটা বন্ধুরা অনেক সুন্দর। এই যে বন্ধুরা, পাকনা ছিল নারকেলটার জন্য অনেক সুন্দর একবারে। ঢাকা শহরের নারকেল কিন্তু কিনলে ভালো পড়ে না, এটা অনেক ভালো পড়েছে। এরপরে আমার ওয়াইফকে বললাম নারকেলটা কুড়িয়ে নাও, উনি নারকেলটা কুড়িয়ে আমাকে রেডি করে দিচ্ছে। এই নারকেল দিয়ে ছোটোবেলা যখন আমরা ছোট থাকতাম তখন আমার রুটি অথবা আমাদের ফেনীতে খোলা পিঠা এগুলা দিয়া খাইতে দিত। এখন বন্ধুরা দেখুন, কুমড়াটা বসিয়ে দিব মেখে, সব কিছু নিয়ে নিলাম। দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম কয়টা টমেটো। টমেটোগুলো বন্ধু ফ্রিজিং করা ছিল। এরপরে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি, তেজপাতা, এরপর দিলাম রসুন বাটা।
এরপরে দিলাম একটু আদা বাটা। এরপরে দিয়ে দিলাম বন্ধুরা স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিলাম বন্ধুরা মরিচের গুঁড়া। এরপর ধনিয়ার গুঁড়া। ধনিয়া জিরা একসাথে আমার গুঁড়া করা ছিল, জন্য হালকা তেল দিলাম বন্ধুরা। এটা আবার বাগার দেওয়া হবে, এই জন্য হালকা একটু তেল দিলাম বন্ধুরা। এরপরে ভালো করে যেভাবে গরুর মাংস মেখে বসায় ওভাবে মেখে বসিয়ে দিলাম। এটা ওভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিব বন্ধুরা পানি, যতটুকু পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখুন পানি দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা বলক আসার পরে নারকেলটা দিয়ে দিলাম, কুড়িয়ে রাখা কোরানো রাখা নারকেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে কুমড়ার সাথে এটাকে নেড়ে মিক্স করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে দেখে খেয়ে দেখে জানাবেন, অনেক ভালো লাগবে। এরপর একটু একটু কাই ধরে নিল। আমরা আজকে এটা রুটি দিয়ে খাবো। আটা এটা গরম তো এই জন্য একটু নেড়ে চেড়ে ঠান্ডা করতেছিলাম। এর মাঝে কুমড়াটা আমার হয়ে গেছে। কুমড়াটা এখন নামিয়ে নিব চুলা থেকে। ওই দিক দিয়ে আমার রুটি বানানো হয়ে যাচ্ছে, এদিক দিয়ে আমি কুমড়াটা এখন নামিয়ে নিলাম।
কাজ করতেছ?
দেখুন এখন রুটি বানানো,
ও, তখন কল দিলাম তো কই কল ব্যাকও করেন নাই, বুঝি ঘুমাচ্ছ নাকি?
এই যে রুটিটা ভালো করে বেলে নিচ্ছে।
ইমোতে কল দিলাম, কল ধরে নাই, ভাবলাম ঘুমাচ্ছ নাকি। হ্যালো,
এগুলো কিন্তু বন্ধুরা চাউলের গুঁড়ার রুটি, এটা কিন্তু আটার রুটি না, চাউলের গুঁড়ির রুটি এটা।
ওই যে ইমোতে কল দিলাম, ধরো নাই করো নাই, ভাবলাম ঘুমাচ্ছ, ওই জন্য ডাইরেক্ট ফোনে কল দিলাম।
চাউলের গুঁড়ির আটার রুটি অনেক, আটার রুটি না, এটা চাউলের গুঁড়ার রুটি।
আচ্ছা পরে তাইলে আমিও পরে আচ্ছা পরে কল দিও।
এই যে রুটিগুলো আমি ছেঁকে নিতেছি।
হ্যাঁ। ওকে।
হাই বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এখন বন্ধুরা দেখুন পরিবেশন করে নিলাম। আমার মেয়েদেরকে খাবার দিচ্ছি, বাসায় গেস্ট আসছিল তাদেরকেও দিলাম। মেয়েরা এখন রুটি খাইতেছে, আমিও খাইতেছিলাম। দেখুন আমার বড় মেয়েটা বলতেছে আম্মু আমাকে একটু খাওয়াই দাও, ওরা আম্মু ওরা একটু খাওয়াই দিল। আজকের মতো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।